আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, বঙ্গোপসাগরে আসতে চলেছে জোড়া ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর উপকূলের কাছে অবস্থান করেছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যার ফলে চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি শনিবার 13 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে আন্দামান সাগর সংলগ্ন উপকূলের কাছে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে মধ্য বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, শনিবার 13 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে তখন যদি আমরা দেখি তাহলে কিন্তু এই ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীকালে এই নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে এবং সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি আন্দামান উপকূল ছেড়ে কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং রবিবার 14ই ডিসেম্বর সকালের মধ্যে এটি মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 44 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং রবিবার 14 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে এটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ প্রাথমিকভাবে তামিলনাড়ুর উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং পরবর্তীকালে এটি কিন্তু একটু বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেও যেতে পারে। দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি সন্ধ্যা থেকে রাতের মধ্যে এই দেখুন গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তি বাড়িয়ে এই সময় কিন্তু এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 47 থেকে 48 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি 15ই ডিসেম্বর সোমবার নাগাদ এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটি কিন্তু প্রাথমিকভাবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম উপকূলের দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে বিশাখাপত্তনম, চেন্নাই, পাশাপাশি তামিলনাড়ু এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোমবার 15ই ডিসেম্বর দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু যদি আমরা দেখি তামিলনাড়ুর উপকূলের দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর কিন্তু প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা উড়িষ্যার দিকে কোনো রকম প্রভাব পড়বে না। তবে এর ফলে কিন্তু দু একদিন তাপমাত্রাটা বেড়ে গেলেও আবারও নতুন করে তাপমাত্রা কমতে শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। মূলত বুধবার 17 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবারও নতুন করে কমতে শুরু করবে। তবে এখন থেকে তাপমাত্রা অনেকটা কমতে শুরু করেছে। কোনো কোনো জায়গার তাপমাত্রা রাতের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলির তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। 13 তারিখ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটা পরিবর্তন হতে পারে। তবে রাতের দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই কম থাকবে।
শনিবার রাত থেকে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পশ্চিম দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকবে, বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কলকাতা, এখানে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হতে পারে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এখানে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নামতে পারে এবং পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এইখানে রাতের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে দেখুন হুগলি সংলগ্ন চন্দননগর, হাবড়া, খড়দা এখানে কিন্তু 13, 14, 15 এই তিনটে জায়গার মধ্যে তাপমাত্রা কিন্তু 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকতে পারে। পাশাপাশি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে দেখুন যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গার রাতের তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমান দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বিশেষ করে বর্ধমান সংলগ্ন জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটোয়া এখানেও 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি দুর্গাপুর এখানে 14 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। তবে সোনামুখী, বাঁকুড়া, এদিকে দেখুন হুড়া এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা অনেকটাই কমতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এখানে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং রঘুনাথপুর যদি আমরা দেখি রঘুনাথপুর দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি চিত্তরঞ্জন এবং আসানসোল এখানে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন ওপরের দিকে যদি আমরা দেখি কিছুটা দেখুন তাপমাত্রা কিন্তু কমতে পারে, কাটোয়ার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বীরভূম সংলগ্ন সিউড়ি, বোলপুর এখানে 13 থেকে 14 ডিগ্রি হতে পারে। মুর্শিদাবাদ দিকে যখন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এখানে রাতের তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দুমকা, ধুলিয়ান এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি রবিবার 14 তারিখ কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন রবিবার 14 তারিখ যদি আমরা মোটামুটি দেখি তাহলে কিন্তু রবিবার রাত থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত দেখুন উপরবর্তী জায়গায় বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া এখানে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং নামখানার দিকে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে যারা দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত পশ্চিম দিকে জেলাগুলির রাতের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি হুগলি, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে 13 থেকে 14 ডিগ্রি থাকতে পারে এবং নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বাগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানেও 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা অনেকটাই কম থাকতে পারে, বিশেষ করে পুরুলিয়া বলরামপুর, রঘুনাথপুর, হুড়া এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পাশাপাশি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, পাশাপাশি বোলপুর, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গার রাতের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন কাটোয়ার দিকেও 13 ডিগ্রি হতে পারে। মুর্শিদাবাদের দিকে বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটা কমতে পারে। দেখুন শনিবার যদি আমরা দেখি তাহলে কিন্তু শনিবার রাত থেকে কিন্তু তাপমাত্রা বাংলাদেশেও কিন্তু অনেকটাই কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি চট্টগ্রামের তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি মহেশখালীর দিকে তাপমাত্রা 19 ডিগ্রি হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হতে পারে। সিলেটের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে। ময়মনসিংহের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি হতে পারে। রাজশাহী, মেহেরপুর এখানে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে ঢাকার দিকে তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি রংপুরের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা কমতে পারে। শনিবার রাত থেকে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পং সংলগ্ন জায়গায় তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এবং ধূপগুড়ি দেখুন এবং জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। রবিবার 14ই ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার এবং কোচবিহার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে দেখুন যদি আমরা দেখি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং এখানকার তাপমাত্রা 9 ডিগ্রি হতে পারে এবং সিকিম, গ্যাংটকের তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।